পনেরো বছরের ফেসিবাদের আমলে চারটা মোটা দাগে গণহত্যা হয়েছে প্রথম গণহত্যা হয়েছে পিলখানায় গণহত্যা যেটা পিলখানায় কোনো বিদ্রোহ হয় নাই কোনো মিউটিনি হয় নাই পিলখানায় আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে জড়িত দুইটা বাহিনীকে মুখোমুখি করে আমাদের দেশ ধ্বংসের ষড়যন্ত্র হয়েছে আমরা বলেছি পিলখানার গণহত্যার গণতদন্ত কমিশন করতে হবে দ্বিতীয় গণহত্যা হয়েছে গত ষোলো বছরের ইতিহাসে সেটা হচ্ছে মতিঝিলে সাপলা চত্বরে হেফাজতের উপরে আমরা হেফাজতের এই গণহত্যার ব্যাপারে গণতদন্ত কমিশন দাবি করেছি তৃতীয়ত আমরা বলেছি যে বাংলাদেশে তৃতীয় গণহত্যা হয়েছে গুম খুন এবং ব্লক রেইডের নামে বিরোধী দল এবং মতের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে যেটার ব্যাপারে তারা কমিশন ইতিমধ্যে করেছেন এবং এটাকে আমরা স্বাগত জানিয়েছি চতুর্থত গণহত্যা হয়েছে জুলাই এবং আগস্টে বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম গণহত্যা ষোলোশোর মতো তরুণ যুবকের লাশ ঝরেছে এবং এই সংখ্যাটা এখনও বেড়ে চলেছে আমরা বলেছি যে গত পনেরো ষোলো বছরে পিলখানা ট্র্যাজেডি থেকে শুরু করে বিএনপি জামাত তকমা দিয়ে জঙ্গি তকমা দিয়ে বিভিন্ন অজুহাতে গুম খুনে অংশগ্রহণ করতে অস্বীকার করেছে রাতের ভোটে অংশগ্রহণ করতে অস্বীকার করেছে এমন হাজার হাজার সশস্ত্র বাহিনীর সদস্য বিডিআর বিডিআর বিজিবি সেনা নৌ বিমান বাহিনী এবং বিভিন্ন বাহিনীর কর্মকর্তা এবং সিপাহী সদস্যদেরকে বরখাস্ত করা হয়েছে আমরা দাবি করেছি যে একটা বিচারপতি লেড বেসামরিক গণতদন্ত কমিশন করবার জন্য আমরা শুনতে পাচ্ছি যে এইটা রিভিউ করার জন্য সশস্ত্র বাহিনী উদ্যোগ নিয়েছে যেটা আমরা প্রতিবাদ করেছি যে এই ধরনের গণতদন্ত কমিশন জাস্টিস লেড বেসামরিক ব্যবস্থাপনায় হতে হবে এবং আপনারা জানেন যে সশস্ত্র বাহিনীর যে আইন আছে মিলিটারি অ্যাক্ট এয়ারফোর্স অ্যাক্ট এবং নেইভাল অ্যাক্টে আপনার কোনো কারণ ছাড়া যে কোনো সিপাহী এবং কর্মকর্তাকে রাষ্ট্র ডিসমিস করতে পারে বাহিনী প্রধান ডিসমিস করতে পারে কোনো বিচার করতে পারবে না কোনো কারণ যশাইতে হবে না আমরা মনে করি যে আমাদের সংবিধানে যে মৌলিক মানবাধিকারের কথা বলা হয়েছে এটা একটার সাথে সাংঘর্ষিক অতএব তারা শুধু মিলিটারি অ্যাক্টের অধীনে ট্রাইব্যুনালে যদি তারা সংক্ষুব্ধ হয় সুপ্রিম কোর্টে মানবাধিকার লঙ্ঘনের জন্য তারা যেন আপিল করতে পারে ভারত সহ বিভিন্ন দেশের নজির আমরা তুলে ধরে বলেছি তাদেরকেই সুযোগ দিতে হবে এবং আমরা বলেছি যে বাংলাদেশের প্রত্যেকটা গণতদন্ত কমিশন লাইভ হইতে হবে আমেরিকার যে কংগ্রেশনাল হিয়ারিংয়ের মডেল আছে সিনেট হিয়ারিংয়ের মডেল অথবা ব্রিটিশ পার্লামেন্টের যে মডেল আছে এটা লাইভ হবে এবং ওই সকল দেশে এটা গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয় আমাদের প্রত্যেকটা গণতদন্ত কমিশন বিটিভি সংসদের মাধ্যমে লাইভ সম্প্রচার করতে হবে দেশের রাজনৈতিক দল সুশীল সমাজের সদস্যরা যারা আছেন ছাত্ররা যারা আছেন তরুণরা যারা আছেন যারা সংক্ষুব্ধ তারা সেখানে সাক্ষ্য দিতে পারবেন রেজিস্ট্রেশনের মাধ্যমে এই প্রসেস স্বচ্ছতার সাথে জবাবদিহিতার সাথে মেনে যেন এই কমিশনের কাজগুলো শুরু করা হয় এই ব্যাপারে আমরা আহ্বান জানিয়েছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা এই প্রস্তাবের সাথে একমত হয়েছেন এবং ওনারা যত শীঘ্রই সম্ভব এই গণতদন্ত কমিশনগুলো করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমাদের কাছে জানতে চেয়েছেন এটার ফর্মেট কিভাবে হবে আমরা বলেছি যে আমরা লিখিত আকারে ওনাদেরকে আমরা এটা জানিয়ে দিব